আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে 365-এর পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আলোচনার মূল বিষয়টা হচ্ছে বর্তমান সময়টাতে সেনজেন ভিসা কারা পাচ্ছে। তবে আলোচনা পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী আপডেটগুলো দেখার জন্য। এছাড়া আপনাদের জন্য কমেন্টস বক্স ওপেন আছে, চাইলে মতামত প্রকাশ করতে পারেন, আমরা উপযুক্ত অ্যান্সার দেওয়ার চেষ্টা করব যেটা দেওয়া যায়। বন্ধুরা, বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা সেনজেনভুক্ত দেশে ভ্রমণ করতে চাচ্ছেন এদের প্রত্যেকের জন্য I hope এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও। পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ইনফরমেশন ভালো পাবেন। বন্ধুরা, সেনজেনে প্রতিদিন আপনি যখন বনানীর বোরাক টাওয়ারে যাবেন অথবা ভিএফএস গ্লোবালগুলোতে যখন আপনি একটু ঘোরাফেরা করবেন, তখন দেখবেন প্রচুর মানুষ অ্যাপ্লাই করছে। তা আসলে কি যারা অ্যাপ্লাই করছে তারা কি সবাই ভিসা পাচ্ছে? নো, এদের মাঝে ম্যাক্সিমামই ভিসা পাচ্ছে না। এখানে মিনিমাম একটা অংশ ভিসা পাচ্ছে। এখন যেহেতু আলোচনার টপিক যে ভিসাটা কারা পাচ্ছে, এই ভিসাটা কারা পাচ্ছে এই কথাটা যদি আমি একটুখানি শর্টলি অ্যান্সার দিই, ভিসাটা যারা পাওয়ার তারাই পাচ্ছে। তো যারা তারা কারা, তাদের প্রোফাইলে কী ছিল, এরকম একটা প্রশ্ন আপনাদের থাকবে। বন্ধুরা, সেনজেনভুক্ত একটি এরিয়া, একটি দেশের ভিসা দিয়ে অনেক অগণতি দেশ কিন্তু আসলে ভ্রমণ করা যায়। সো এই ভিসাটা ওরা যাকেই দেয় তারা কিন্তু সেখানে ওভারস্টে করে না বেসিক্যালি, কারণ ওরা খুব বুঝে শুনে ভিসাগুলো আমাদেরকে প্রোভাইড করে থাকে। এখন বিষয়টা হচ্ছে যে এই সেনজেন ভিসাটা ডকুমেন্টেশনের দিক থেকেই তো অবশ্যই ভিসাটা কারা পাবেন, তাই না ব্যাপারটা? এখানে তো ভিসা অফিসারের সাথে তো কারোর সাথে লোভিং নেই বা কারোর সাথে বন্ধু শত্রুতার কোনো সম্পর্ক নেই, সো ডকুমেন্টের উপর ডিপেন্ড করে দিবে। এখন এই ভিসাটা তারাই পাবে যাদের পাসপোর্টে, সরি, যাদের ফাইলে এই বিষয়গুলো ইনক্লুড থাকবে। একটা হচ্ছে সর্বপ্রথম আপনি জেনুইন ট্রাভেলার কিনা, এটা হচ্ছে প্রথম দেখবে আপনার সেনজেন এরিয়া। তো জেনুইন ট্রাভেলার কিনা, যারা জেনুইন ট্রাভেলার তারাই কিন্তু পাচ্ছে। আমি দেখাইছি কয়েকদিন আগে বোধ হয় অন্য একটা চ্যানেলে যে আমরা কিন্তু বেশ কয়েকটা সেনজেন ভিসা পাইলাম, কিন্তু যাদের ভিসা পাইছি তারা ভিসা পাওয়ার যোগ্য। সো তাদের ফাইলগুলো আমরা রিচার্জ করেছি, ওই ফাইল সম্পর্কে আমরা খুব ধারণা নেওয়ার চেষ্টা করেছি। অর্থাৎ আপনি জেনুইন ট্রাভেলার কিনা এটাকে আপনাকে প্রুফ করতে হলে অবশ্যই প্রিভিয়াস একটা ট্রাভেল হিস্ট্রি থাকবে, এক। দুই নম্বর হচ্ছে ভালো একটা ট্রাভেল প্ল্যান সেনজেন ভিসার ক্ষেত্রে বিকল্প নেই, এটার বাইরে ভালো একটা ট্রাভেল প্ল্যান আপনাকে প্রুফ করবে যে আপনি ট্রাভেলার। তারপর হচ্ছে আপনার সুন্দর একটা কাভার লেটারের মধ্য দিয়ে আপনি যদি আপনাকে প্রেজেন্ট করতে পারেন, যারা করতে পারছে তারা ভিসা পাচ্ছে। এটা হচ্ছে প্রথম পর্ব। এখন দ্বিতীয় পর্ব হচ্ছে যে এটা যে আপনি প্রেজেন্ট করবেন যে আপনি এমন এটা সেটা নানান কিছু, এটা করতে গেলে তো এভিডেন্স লাগবে, তাই না? যখন আপনি কাভার লেটার লিখবেন তখন তো এটা আবার দেখবে যে না, যেটা লিখছেন এটার সাপোর্টিং ডকুমেন্টস এখানে আছে কিনা। সেই কারণে আপনাকে সাফিসিয়েন্ট একটা ব্যালেন্স রাখতে হবে ব্যাংক ব্যালেন্সে, গভর্নমেন্টকে ট্যাক্স দিতে হবে যে আপনি সচেতন নাগরিক।
অ্যান্ড then আপনার প্রপার্টি যেগুলো থাকে সেগুলোর দলিলপত্র বা অ্যাসেট ভ্যালু দিবেন। অ্যান্ড আপনার প্রফেশনাল বর্তমানে কারেন্ট যে অকুপেশন আছেন সেটা কিন্তু টোটালি সেখানে মেনশন করতে হবে। পাশাপাশি টোটাল আপনার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডটাও কিন্তু আপনাকে বলতে হবে, যাতে করে আপনার টাইটা স্ট্রং থাকে। তো বন্ধুরা, বর্তমান সময়টাতে যাদের দেশ ঘোরা আছে, যারা এই সমস্ত ডকুমেন্টস অ্যারেঞ্জ করে অ্যাপ্লাই করতে পারছেন, তারা কিন্তু ভিসা পেয়ে যাচ্ছেন। আমরা রেগুলার সেনজেন ভিসা নিয়ে কাজ করছি, এই রিলেটেড যদি কোনো কোশ্চেন থাকে স্ক্রিনে দেওয়া নাম্বার আমরা কলে কথা বলবেন। পাশাপাশি পুরো ফাইলটা প্রক্রিয়া করতে চাইলে সরাসরি অফিসে চলে আসবেন, আমরা আপনাদের ফাইল বুঝে আপনাদের সাথে ডিসকাস করবো এবং ভালো একটা অ্যাডভাইস দেওয়ার চেষ্টা করবো। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।